আসসালামু আলাইকুম সবাইকে। আসলে এই মুহূর্তে আমার মন খুবই খারাপ, কারণ হচ্ছে দেশের অবস্থা খুব একটা ভালো না। তো এই অবস্থায় আসলে কোনো কাজ করা, ভিডিও করা এটা খুব একটা হয়ে ওঠে না। যদিও ঘরে বসে আছি এখন, টোটালি বাইরে যাওয়া হচ্ছে না, বাইরে যেতে পারছি না। হয়তোবা আপনারাই খেয়াল করবেন আমি আগের মতো ভিডিও আপলোড করছি না। আগে যেরকম রেগুলার বা একদিন দুই দিন পর পর ভিডিও আপলোড দিতাম, এখন হয়তোবা অনেক গ্যাপ পড়ে যাচ্ছে। একটা ভিডিওর পর আরেকটা ভিডিও আপলোড দেওয়ার যে সময়টা অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে। আসলে কিছু করার নাই, মানুষের মনের মধ্যে যখন শান্তি না থাকে তখন হয়তোবা কোনো কাজে সে মন বসাতে পারে না। আমিও হচ্ছে ব্যতিক্রম না। তারপরেও ঘরে বসে বসে টুকটাক কাজ করার চেষ্টা করি। যেখানে একটা ফ্যামিলিতে ঝামেলা হলে মানুষের মন মানসিকতা নষ্ট হয়ে যায়, মন মানসিকতা ভালো থাকে না, ঠিক সেই রকমই তো আমাদের দেশটা এখন অশান্ত, দেশের পরিস্থিতি ভালো না। তো আমাদের সবারই মনের অবস্থা খুবই বাজে, খুবই খুবই বাজে। এমনও দিন যায় আমার যে দিনের পর দিন সেই সকালবেলা ঘুম থেকে উঠে কিছু খেয়ে জাস্ট ফোনটা নিয়ে বসলাম, সারা দিন চলে গেল। আমার কোনো কাজের প্রতি মন নাই, কোনো কিছু করতে ইচ্ছে করে না, শুধু ফোনের উপরে যে কখন কোন খবরটা আসে, কখন কি হয় দেশের। আমার মনে হয় আমার মতো সবাই এরকম ফোন নিয়ে বসে থাকে, সারাক্ষণ স্ক্রল করে এফবিতে যে কখন কি হয়, কখন কি হয়। তো আমি বলবো যে যেখান থেকে আছেন, যেখান থেকে পারেন, যেভাবে পারেন, সবার জন্য দোয়া করেন, দেশের জন্য দোয়া করেন, যেন দেশটা আমাদের তাড়াতাড়ি সুস্থ হয়, আগের মতো যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি, আগের মতো যেন হুটহাট করে বের হয়ে যেতে পারি, যেন এখন যেরকম আছি বন্ধ ঘরে সেরকম যেন আমাদের আর থাকতে না হয়। সবাই বেশি বেশি করে দোয়া করেন যার যার জায়গা থেকে। আশা করি সামনে যা হচ্ছে বা হতে যাচ্ছে আমাদের জন্য মঙ্গলজনক হবে ইনশাল্লাহ। আসলে দেশের এই অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে আসলে বেশি কথা বলা যাবে না, বেশি কথা বললেই সমস্যা, যে হয়তো বা কোনো কোনো দলের ট্যাগ লেগে যেতে পারে। আমি পার্সোনালি কোনো দল করি না, সো আমি আর এ বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমার দেশ ভালো থাকুক, এটা শুধু কাম্য। আমরা সবাই যেন দেশের জন্য দোয়া করি। আর অনেক তো দেশের কথা বললাম, এবার একটু কাজ নিয়ে কথা বলি। সবাই হয়তো বা বুঝতেই পারছেন এটা একটা পাঞ্জাবির কাজ হচ্ছে। পাঞ্জাবিটা হচ্ছে কিছুটা পেস্ট টাইপের কালার, এটা লাইট পেস্ট যেটাকে বলে আর কি। পাঞ্জাবিটার যে ড্রয়িং করেছি সেটা টিউটোরিয়াল আমি আগেই আমার পেজে আপলোড করেছি, বা যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবে দেখে নেবেন, আমি আগে আপলোড করেছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর সেলাইয়ের ক্ষেত্রে আমি ম্যাক্সিমাম লাসি সুতাটা ইউজ করি। আর এখানে লাসি সুতাটা আমি চার তার করে ইউজ করতেছি। নর্মালি আমি দুই তার করে ইউজ করি, এখানে চার তার করে ইউজ করতেছি, যেন কাজটা একটু বোল্ড লাগে। কাজটা করার ক্ষেত্রে আমি এখানে চারটা নাকি পাঁচটার মতো সুতা ইউজ করেছি। প্রথমে আমি একটু কনফিউজ ছিলাম যে এই পেস্ট কালারের উপরে আসলে কি কি কালার ম্যাচ হবে। তো সবগুলো সুতা ধরে ধরে আমি দেখতেছিলাম যে কোন কালারটা বেশি ভালো লাগবে। আর যেহেতু এটা পাঞ্জাবি, তাই বেশি লাইট কালারটা আমি ইউজ করতে চাচ্ছিলাম না, কারণ ছেলেদের জিনিসে একটু ডিপ কালারটাই হয়তো বা ভালো লাগবে। আমি এই ড্রয়িংটা করেছি জাস্ট সোজা লম্বা লম্বা ফুল পাতা দিয়ে তারপরে ড্রয়িংটা করা হয়েছে। তো সেখানে যে পাতাগুলো আছে, ডালগুলো আছে, ডালটা আমি গাঢ় সবুজ দিয়ে করেছি। আর পাতাটা হচ্ছে আমি সেদ্ধ জলপাই বলেন বা শ্যাওলা কালার বলেন, সেটা দিয়ে করেছি। আমি আবারও বলছি, আমি চার তার সুতা নিয়েছি। চার তার সুতা নিয়ে কাজ করার কারণ হচ্ছে কাজটা যেন একটু বোল্ড লাগে। আর ফুল যেগুলো করেছি সেগুলোতে আমি পার্পেল কালার, লাইট পার্পেল কালারটা ইউজ করেছি, আর মাঝখানে মাঝখানে সাদা ইউজ করেছি। ফুলটা অনেকটা লেজি ডেইজি যে ফুলটা আছে অনেকটা সেরকম, যদিও আমি ফুলটা আসলে নাম অনুসরণ করে করিনি, আমার মাথায় আসে জাস্ট এইভাবে করে ফেলেছি। আর ফুলের মাঝখানে কড়ি হিসেবে আমি হলুদ কালারটা ইউজ করেছি। এটা আসলে হলুদ না, এটা আমি আসলে জানি না, অনেকটা বাসন্তী টাইপের কালার আর কি। ফুলের যে কলিগুলো আছে সেটাতেও সেমভাবে আমি দুইটা কালার ইউজ করেছি, একটা হচ্ছে পার্পেল আর একটা হচ্ছে সাদা। তো দুইটা কালার দেওয়াতে কাজটা মনে হচ্ছে আরও বেশি সুন্দর লাগছে। আর এখানে আমি জাস্ট দুইটা ফুট দিয়ে কাজ করেছি। তো একটা হচ্ছে ডাল ফোড়, ডাল ফোড়টা পাতার ফোড়টা আসলে আহামরি কিছু না, জাস্ট আপনি সুইটা উঠাবেন আর নামাবেন, এই টাইপের একটা কিছু আর কি। তো পাতাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি খুব সহজেই করেছি। আর যে ফ্রান্স নোটটা সেটা তো আমার সব ভিডিওতে মোটামুটি আপনারা দেখে থাকবেন। আর ফুলটাও করেছি সেমভাবেই, জাস্ট পাতা যেরকম করেছি ফুলটাও সেমভাবে করেছি, শুধু ফুলটা একটু গোল শেপের আর পাতাটা সোজা শেপ আর কি। কাজটা প্রথমে কিছুটা সিম্পল লাগলেও করার পরে অনেকটা গর্জিয়াস হয়ে গিয়েছিল, যেটা আসলে আমি ভাবিনি যে এত সুন্দর হবে। সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু কাজ থাকে না, আমার এই কাজটা অনেকটা সেরকম সিম্পল কিন্তু অনেক গর্জিয়াস। আমার এই কাজ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন, কাজটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর কাজ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমার ইনবক্স সবসময় খোলা থাকে আপনাদের জন্য। আর যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাকে সরাসরি ইনবক্সেই নক দেবেন, কমেন্ট বক্সে অর্ডার যদি করেন তাহলে সেটা কনফার্ম হবে না। আরেকটা কথা বলে রাখি, অনেকেই আমাকে বলেন যে আপু আপনার এই কাজটা কোথায়, এই কাজটা আবার দেন, বা এটা ড্রয়িং পার্টটা দেন, এটা সেলাই পার্টটা দেন। এখানে বলে রাখি, আমি আমার ড্রয়িং পার্ট থেকে শুরু করে সেলাই পার্ট সম্পূর্ণ ভিডিও আমি দিই, হয়তো বা পার্ট পার্ট করে দিই, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমি দিই। এখন আপনারা জাস্ট একটু যদি খুঁজে বের করেন বা আমার পেজটাকে যদি ফলো করেন বা আমার ইউটিউব চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করেন তাহলে খুব সহজেই আমার কাজগুলো পেয়ে যাবেন।